আচ্ছা, আমি তোমাদের একটা প্রপারলি একটা ভিডিও দিই, সেটা হচ্ছে যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে টমেটোতে, হ্যাঁ, তো তারা কখনোই একটা bitget ওয়ালেটের অ্যাড্রেস অ্যাড করতে পারবে না, ঠিক আছে। আমার একটাই করা ছিল, তো ওইটা ডিসকানেক্ট করে মেন অ্যাকাউন্ট যেটা ওইটার অ্যাড্রেস, মানে এখন বর্তমানে যেটা আমি আছি এটাই আমি এখন বর্তমানে অ্যাড্রেসটা কানেক্ট করছি মেন অ্যাকাউন্টের। আরেকটা আমার সেকেন্ড টেলিগ্রামে আছে, তো আমি এটা মাল্টিপল আর করতে চাই না, আমি দুইটা অ্যাকাউন্টই করছি, তারপরে যা পেমেন্ট পাবো যা কপালে আছে এই আর কি, হ্যাঁ। তো এইখান থেকে মাল্টিপল করার জন্য ওয়ালেটটাও এই দেখো, তোমরা মাই ওয়ালেটে ক্লিক করবা, হ্যাঁ, মাই ওয়ালেটে ক্লিক করলে তোমাদের অ্যাড্রেসটা সহকারে চেঞ্জ হয়ে যাবে। আর একটার ভেতরে তোমরা মাল্টিপল ওয়ালেট ইউজ করতে পারবা। এই যে অ্যাড ওয়ালেটে ক্লিক করবা, হ্যাঁ, তো অ্যাড ওয়ালেটে ক্লিক করলে তোমরা এখানে 12 সংখ্যার পার্স কি চাও নাকি 24 ঘন্টা 24টা সংখ্যার পার্স কি চাও, তো সেই অনুযায়ী তোমরা ব্যাকআপটা নিয়ে নিবা। আমি 12 সংখ্যারটাই নিচ্ছি। তো এখানে 12 সংখ্যা যেটা আছে দেখো আমি আরেকবার দেখাই দিই, এই যে 12 ওয়ার্ড আর এই যে 24, আর এগুলো আছে কি আর কি, এগুলো আমি বলতে পারবো না কারণ এগুলো আমি করি নাই। আর এই যে প্রাইভেট কি এগুলো আছে, তো এগুলোর দরকার নাই, ঠিক আছে, তো এগুলোর দরকার নাই। তো তোমরা হচ্ছে আমি 12টা যে পার্স কি আছে এটাই গেলাম, মানে আমি একবার প্রপারলি দেখাই দিচ্ছি, ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করা পর্যন্ত দেখাই দিব, হ্যাঁ, কারণ অনেকে বুঝতে পারো না, বা এটা দেখে তুমি নতুন কিভাবে bitget ওয়ালেট অ্যাড্রেস ক্রিয়েট করতে হয় এটাও কিন্তু পারবা। তোমাদের প্রথমে ইনস্টলে করার পরে কিন্তু এই যে এখন যেরকম আসছে না, your wallet is now ready, এইরকমই কিন্তু ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো একটু ওয়েট করি, আমার মনে হয় নেট ইস্যু, তো একটু ওয়েট করি। এই যে গট it, wallet create, মানে ওয়ালেট সাকসেসফুলি ক্রিয়েটেড, হ্যাঁ। তো এখানে ক্লিক করলাম, তো এই দেখো এটা কিন্তু ওপরে কিন্তু আমার এটা 2 নাম্বার ওয়ালেট দেখাচ্ছে এখন, এই দেখো দেখতে পাচ্ছ কি না জানি না, আমি তারপরে দেখাই দিই যে ওয়ালেট 2 নাম্বার দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে পরে এই যে নিচেরটা আমার 2 নাম্বার ওয়ালেট, আর এখানে বলছে নো ব্যাকআপ, ঠিক আছে। আরেকটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে নো ব্যাকআপ, আর আমার এটার কিন্তু এখানে দেখাচ্ছে না কারণ এটা আমার ব্যাকআপ নেওয়া আছে। তো আমি এখন ব্যাকআপটা নিব না, ব্যাকআপটা আচ্ছা এখানে তোমরা ব্যাকআপ নেওয়ার জন্য আমি একটু দেখাই দিই, ব্যাকআপের উপরে ক্লিক করবা, অবশ্যই কিন্তু ব্যাকআপটা নিয়ে রাখবা, না হলে কিন্তু পরবর্তীতে তোমরা বাই চান্স তোমার ফোনের থেকে অ্যাপসটা আনইনস্টল হয়ে গেলে তখন কিন্তু আর তুমি ওয়ালেটটা ফিরে পাবা না ব্যাকআপ না থাকলে, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, ঠিক আছে। তো তারপরে তোমরা কি করবা, তারপরে আমি দেখাই দিচ্ছি। তারপরে যে এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের ব্যাকআপ কিগুলো দেখতে পাবা। তো এটা প্রাইভেসি কারণে আমি দেখাচ্ছি না, আর এটা কাউকে শেয়ারও করবা না, তাহলে কিন্তু তোমার ওয়ালেটের অ্যাক্সেস কিন্তু সে নিতে পারবে, ঠিক আছে। তো এখন আমার এটা ক্রিয়েট করা হয়ে গেছে। চলো আমি এখন তোমাদেরকে আরও একটু কিছু আপডেট জিনিস দেখাই। সেটা হচ্ছে এই যে টমেটো যে লিঙ্কটা আছে আর নিচেও আরও দেওয়া আছে, তো আমি এখান থেকে আসছি পিন কমেন্ট থেকে, তো দেখাই দিচ্ছি এখানে আরও কি আছে। আমি এটা একমাত্র দেখাচ্ছি যারা লেভেল বোঝো না, এখানে কিন্তু লেভেলও কিন্তু আমাদেরকে করতে বলছে, ঠিক আছে। আর ওয়ালেট অ্যাড্রেসের আর অনেকে ঢুকতে পারছিল না, তো ওইটা আমি এখন দেখতে পাচ্ছি যে এটা সার্ভারটা ঠিক হয়ে গেছে। তো এই যে আমি অনেক ভয়ে যে বলছিলাম যে আনলক লেভেল, হ্যাঁ, যে এই যে আনলক লেভেলগুলো আছে, যে আনলক লেভেল আছে যে এখানে, তো এটা কিন্তু আনলকে ক্লিক করবা। আমার এখানে কিন্তু দেখছো নতুন অ্যাকাউন্ট, হ্যাঁ, আমি কিন্তু কাজ এটা নতুন খুলছি আর কি। তো আনলকে ক্লিক করার পরে এই যে দেখো এটা এইভাবে হবে। তো এখানে যেটা আছে ক্লিক করে দিলাম। তো এখানে আমার আপডেট লেভেলে ক্লিক করি, দেখি ইউজ। তো আমার এখানে 11টা স্টার দিচ্ছে মেবি, বা 11টা স্টার কী হয়েছে আমি বুঝলাম না। তো যাই হোক, আমার এখানে লেভেল 2 আছে স্টোন আইভি, হ্যাঁ। তো এইখানে এই লেভেলটা করে নিবা তোমরা, এই উপরের লেভেলটা অনুযায়ীও কিন্তু তোমাদেরকে আর কি টোকেনটা দিতে পারে, হ্যাঁ। তো এই লেভেলটা আপডেট করবা। আর তারপরে হচ্ছে এই ফার্মিংয়ের পরে দেখবা হারভেস্ট আসবে, হারভেস্টে ক্লিক করবা, হ্যাঁ। আর এই যে প্লে নাও, এখানে কিন্তু তোমরা গেমটা খেলে নিবা। আমি শর্টলি দেখিয়ে দিচ্ছি, এখানে টিকিট আছে, তো এটা ব্লুমের মতো, হ্যাঁ। তো এখানে আরও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো করলেও কিন্তু ভালো আর কি টোকেন হয়ে যাবে। তো ওয়ালেট কানেক্ট করার পরে আমি টাস্কগুলো তোমাদেরকে দেখাই দিব শর্টকাট কীভাবে করবা। তো এখন আমি সোজাসুজি চলে যাব হচ্ছে ওয়ালেট কানেক্টের জন্য, এই যে ওয়ালেটে। তো ওয়ালেটে গেলাম। তো এইখানে আমাদের যেহেতু bitget তোমাদের যদি না থাকে লাভানো, তাহলে লাভিয়ে নিবা, আর না হলে পরে এখান থেকেও ডাউনলোড করতে পারো। তো প্লে স্টোর থেকে লাভিয়ে নিবা। আর আমি কানেক্টের জন্য এই যে কানেক্ট এখানে ক্লিক করব। তো কানেক্টে ক্লিক করব, দেখো কি হয়। আর অবশ্যই কিন্তু 2 নাম্বার ওয়ালেটে গেলে 2 নাম্বার ওয়ালেটটা ইয়ে করে নিবা আর কি, কানেক্ট করে নিবা। তারপর আমি একবার দেখে নিই আমার কোনটা আছে কানেক্ট করা। আচ্ছা, ওই 2 নাম্বারই ওয়ালেটই আছে কানেক্ট করা, হ্যাঁ। তো আমি রিট্রাইতে ক্লিক করলাম, দেখো আমাকে রিডাইরেক্ট করে আবার ওয়ালেটে নিয়ে যাবে। একটু ওয়েট, আচ্ছা কানেক্ট আবার ক্লিক করি। তো আমি এখানে জাস্ট অনসে ক্লিক করলাম।
তো এখানে ক্লিক করার পরে এখানে অ্যাপ্রুভ চাচ্ছে, অ্যাপ্রুভ দিয়ে দিব। তারপরে রিটার্ন টু ওয়েবসাইট, তো টেলিগ্রাম আসবে। আমি এটা মিনিমাইজ করে আমি সরাসরি আমার টেলিগ্রামে চলে গেলাম। দেখো ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি তোমার প্রথম ওয়ালেটে থাকতো তাহলে কিন্তু এটা কখনোই একটা ওয়ালেট অ্যাড্রেস মাল্টিপলতে হতো না, কিন্তু অন্যান্যতে একটা জিনিস দেখছি মাল্টিপল ওয়ালেট অ্যাড্রেস নিয়ে নেয়, কিন্তু এটাতে নিচ্ছে না, তার মানে একটা ব্যাপার আছে আর কি, ঠিক আছে। তো টাক্সে গেলাম, টাক্সে যাওয়ার পরে এই যে এখানে আমরা তো ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করছি, তো আবার টাক্সে গেলাম, দেখো এখানে ক্লেম অপশন চলে আসছে নিচে, দেখছো 5000 টোকেন দিছে। তারপরে এটাই গেলাম, তো এখানে ক্লেমে ক্লিক করলাম। ও এইখানে অবশ্য টমেটোটা আগে সিলেক্ট করে নি ভাই, টমেটো কিন্তু আমি দিয়ে দিছি টেলিগ্রামে, হ্যাঁ এটা চেক করে নিও। টমেটোটা তোমাদের টেলিগ্রাম প্রোফাইল নেমের জায়গায় বসাই দিবা। আর এই টাস্কগুলো তো সবাই পারবাই, ঠিক আছে। তো এইগুলো দেখাচ্ছি না, আর এগুলো দেখাতে গেলে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। তারপরে দেখি ক্লেম অপশন আসে কি না, ঠিক আছে। আমি জয়েন কিন্তু করছি না, কারণ অলরেডি এইগুলা এই আসলে অনেক জয়েন করে করে আর কি কি বলবো, মানে পুরো অবস্থা খারাপ। টেলিগ্রামে পুরো মনে করো যে শুধু বোট আর বোট বা গ্রুপ আর গ্রুপই, হ্যাঁ। তো এইগুলা দেখবা যে তোমাদের যদি জয়েন সেমন একটা করতে না হয় তাহলে পরে এইভাবে ট্রাই করবা, দেখবা যে তোমাদের ক্লেম অপশন চলে আসবে, হ্যাঁ। এই যে আমার দেখো ক্লেম অপশন চলে আসছে, তো এইভাবে চলে আসবে, সমস্যা নাই, এই আস্তে আস্তে লোড নিতে নিতে। তো এই ছিল ভিডিও কীভাবে ওয়ালেট কানেক্ট করবা আর হচ্ছে এই লেভেলগুলো কমপ্লিট করবা, হ্যাঁ। তো এই টোকেনগুলো যখন তোমার সব কালেক্ট করা হয়ে যাবে তখন এইখানে দেখবে স্টার জমা হবে কিছু, এই যে এইখানে কিছু স্টার থাকবে। তো তারপরে লেভেল আপে ক্লিক করে লেভেলগুলো আপডেট করে নেবে আস্তে আস্তে, ঠিক আছে। তো এইগুলো করলে পরে তোমার এই লেভেলের উপরে টোকেন দিবে বা লেভেলের উপরে তোমাদের ডিস্ট্রিবিউশনটা করে দিবে। তো আমি একটু গেম খেলে নিই। আচ্ছা অনেকে আবার এটা বুঝবো না, তো আমি ওটা দেখাই দিই, অনেকে যদি না বুঝতে পারো আর কি। যে এই বোমগুলো কিন্তু ক্লিক করবো না, বোমগুলো ক্লিক করলে কিন্তু তোমার টোকেন সব জিরো হয়ে যাবে, ঠিক আছে। এটা অনেকটা ব্লুমের মতো, ব্লুমে যেমন আমরা এইভাবে দুই হাত দিয়ে এই যে আমি এটা দাঁড় করে নিলাম, আর এই বোমে কখনোই ক্লিক করবা না। এই যে আমি এটা করে নিলাম আবার, তাহলে পরে স্ক্রিনটা দাঁড়িয়ে থাকবে। এই যে সাদা স্টার মতো একটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা করবা, ঠিক আছে। এই যে সাদা, এই যে সাদাটা যদি তুমি একবার দুইবার তিনবার ট্যাপ করো, এই যে এবার যা আছে সব স্টপ হয়ে দাঁড়িয়ে থাকবে, এবারে তুমি শুধু কালেক্ট করে নিবা, ঠিক আছে। তো 3 সেকেন্ডে কয়েক মিনিটের ভেতরে আমি 200 কয়টা মতো 83টা কালেক্ট করতে পারছি। আচ্ছা যাই হোক, এটা ভিডিও ছিল, তো তোমরা এইভাবে টোকেন আরও কালেক্ট করতে পারো, তো এইভাবে কাজ করো, ঠিক আছে। পেমেন্ট আপডেট যেহেতু ওরা আবার অক্টোবর মাসের 2 তারিখের দিকে আবার snapshot নিবে।